দুনিয়ার সব মানুষকে ভালো করানো যায়, কিন্তু ঘাটতারা মানুষগুলারে ভালো করানো যায় না। এই ঘাটতারা মানুষ খুবই ভয়ঙ্কর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাটতারা মানুষগুলারে যখন দাওয়াত দিলেন, দাওয়াত গ্রহণ করে না। এক পর্যায়ে আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করলেন, এদেরকে এইভাবে মিষ্টি মিষ্টি কথা বলে দাওয়াত দিলে হবে না। তা'মুরুনা বিল মা'রুফ, সরাসরি এদেরকে সৎ কাজের জন্য আদেশ করো। সরাসরি কিভাবে সৎ কাজের জন্য আদেশ করবা? যেহেতু মিষ্টি মিষ্টি কথা শোনে না, এদের জন্য জিহাদ ফরজ, এবার জিহাদ করা শুরু করে দাও। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেনাপতির দায়িত্ব নিয়ে প্রায় 27টা যুদ্ধে নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন ওই খাততারা মানুষগুলার সেবা করার জন্য। ওয়াতানহাউনা আনিল মুনকার, এদেরকে পায়ে ধরলে হয় না, মিষ্টি মিষ্টি কথা বললে হয় না। মসজিদে বসে ইমাম সাহেব বলে, ইমাম সাহেবের কথার কোনো মূল্যায়ন তারা করে না। ইমাম সাহেব গোল্লায় যাক, আমাদের নাচানাচি আমরা করি। ইমাম সাহেব জাহান্নামে যাক, তাতে আমাদের কি আসে যায়? গ্যাসের বাজাইতেই হবে, গান করতেই হবে, নাচানাচি করতেই হবে। এই ঘাটতারা মানুষগুলোর স্বভাব হয়েছে এইটা। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, সূরা আলে ইমরান 4 নম্বর পারা 65 নম্বর পৃষ্ঠা থেকে 110 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা চাহে তো অল্প সময়ের মধ্যে এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। ভূমিকা ছাড়াই সরাসরি আমরা কোরআনের আলোচনার মধ্যে ঢুকে যাই। আল্লাহ তাআলা বলতেছেন যে আয়াতে কারিমা আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ ইনসান পৃথিবীতে আসবে, সবাইকে লক্ষ্য করে বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হলা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরাই হলা সর্বশ্রেষ্ঠ জাতি। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন আপনাকে, আমাকে, সবাইকে যে তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বানানো হয়েছে, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য তোমাদেরকে বের করা হয়েছে, বানানো হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদের কাজ কি? আল্লাহ তাআলা বলেন তোমাদের কাজ হলো তা'মুরুনা বিল মা'রুফ, এক নাম্বার সৎ কাজের আদেশ করা। সবাই বলেন সৎ কাজের আদেশ করা। ওয়া তানহাউনা আনিল মুনকার, দ্বিতীয় নাম্বার অসৎ কাজ যেগুলো আছে সেগুলোকে বাধা দাও। অসৎ কাজ থেকে বিরত থাকা না, অসৎ কাজ যেখানে আছে সেইটাকে বাধা দাও। ভালোভাবে বুঝতে, উল্টা উল্টা অর্থ বুঝলে সমস্যা। সৎ কাজের আদেশ করা এক নম্বর, দ্বিতীয় নাম্বার অসৎ কাজের কি দেওয়া? বাধা দেওয়া। ঘৃণা করার কথা এখানে বলা হয় নাই যে আপনি একটা অন্যায় কাজ হইতেছে সেটা থেকে আপনি ঘৃণা করবেন, নাক ছিটকাইবেন, পাশ দিয়া মাথা বাঁকা করে চলে যাবেন, সেই কথা এখানে বলা হয় নাই। ওয়াতানহাউনা আনিল মুনকার, যেখানে অসৎ কাজ আছে সেই জায়গায় কি দেওয়া বলেন? বাধা দেওয়া। তৃতীয় নাম্বার ওয়াতুমিনুনা বিল্লাহ, তৃতীয় নাম্বার হইছে আল্লাহর উপরে তোমাদের ঈমান আনায়ন করা। আল্লাহর উপরে তোমরা ঈমান আনবা, আল্লাহরে বিশ্বাস করবা মন প্রাণ দিয়ে। আসুন এই আয়াতের মধ্য থেকে আমরা কিছু আলোচনা শুনি। তরজমা তো শুনলাম। আল্লাহ তাআলা সর্বপ্রথম বললেন কি, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ জাতি বানায়া পাঠাইছি।
মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে আমি আল্লাহ বানাইছি বা পাঠাইছি বা বের করেছি। এখন আমি যে বললাম তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদের উপর দিয়ে ভালো মানুষ আর কেউ নাই, তোমরাই সর্বশ্রেষ্ঠ। আল্লাহ তাআলা যেই কথা বললেন, এই কথা বলার পরে তিনটা শর্ত লাগাইয়া দিছেন। এই তিনটা শর্ত যদি তোমাদের মধ্যে পাওয়া যায় তাহলে তোমরা সর্বশ্রেষ্ঠ, আর যদি এই তিনটা শর্ত তোমাদের মধ্যে পাওয়া না যায় তাহলে তোমরা সর্বশ্রেষ্ঠ হবে না, নিজেকে সর্বশ্রেষ্ঠ মনেও করতে পারবে। তাহলে আমরা যদি সর্বশ্রেষ্ঠ জাতি হইতে চাই, আর আল্লাহ যেহেতু ঘোষণা দিয়া দিছেন আপনি আমি সর্বশ্রেষ্ঠ, সুতরাং এই সর্বশ্রেষ্ঠ যদি আপনি আমি হইতে চাই তাহলে কয়টা গুণ থাকতে হবে বলেন? সবাই বলেন কয় গুণ? তিন গুণ। এক নম্বর তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দেওয়া, সৎ কাজের আদেশ দেওয়া। এবার আসেন সৎ কাজের আদেশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ তাআলা মক্কা নগরীতে পাঠাইছেন। যেই সময় আল্লাহ তাআলা আল্লাহ নবীকে মক্কা পাঠাইছেন, সেই সময় মানুষের অবস্থা কি ছিল? মানুষের মধ্যে যে একটা মানুষত্ব আছে, সেই মানুষত্ব তাদের মধ্যে ছিল না। ওই সময়ের মানুষের এক নম্বর কাজ ছিল মদ পান করা। বলেন কি বললাম? কি পান করা? দেশীয় মদ, বাংলা মদ, ইন্ডিয়ান মদ, ভারতীয় মদ, আরো কত প্রকার মদ আছে না নাই? এই মদের সাথে মিল রেখে আমাদের সমাজের মধ্যেও কিছু মদের মতন গাঁজা এখন অহরহ আমাদের সন্তানেরা খাইছে। গাঁজা যে কিভাবে খায় আমি আগে পরে দেখিনি, জানিও না। হঠাৎ একদিন আর মনে হয় 2 সপ্তাহ আগে আমার বাসা থেকে আমি আসতেছি মসজিদে, জোহরের সময় সম্ভবত, টিপ টিপ বৃষ্টি পড়তেছে। ওই আমাদের আনসু আছে না, ওই যে দোকানদার, ওই দোকানের সামনে আইছে। ওই মিলন ভাই বাড়ির সামনে মনে হয় কম্পা গাছ আছে, আসেনি কম্পা গাছ। একটা সুন্দর একটা ছেলে, একেবারে বয়স বেশিও না কম না, হয়তো 15 থেকে 16 বছর হবে।
কম্পাউন্ডার দাঁত ভেঙ্গে এই যে বুড়ির বাড়ি আছে, এই বুড়ির বাড়ির কিছু দূর আশ্চর্য হয়ে গেলাম, রাস্তার মধ্যে কোনো মানুষ নাই, করতেছে, ও ওই কম্পার দাঁত ভেঙে তারপরে ওই দিকে দৌড় দিল। এখনো পর্যন্ত আমি বুঝতে পারি নাই যে মানে কেন, মানে কম্পার দাঁতটা কেন ভাঙলো সে, আর ভেঙ্গে ওই দিকে কেন গেল। পরে আবার মাস্টারের মুখ দিয়ে মাস্টার আছে, একবার জিগাইলাম, ভাই এই অবস্থা, ভাই এই কম্পার দাঁত দিয়ে গাঁজা, কম্পার দাঁত দিয়ে কি খায়? কথা কইতে কষ্ট লাগেনি আপনার, মুখ দিয়ে কথা বলেন, গাঁজা খায়। বুঝতে পারলাম যে না, কমফোর্ট দাঁত দিয়েও গাঁজা খাওয়া যায়। যে কথা বলছিলাম, মক্কার মধ্যে ওই সময় যে মানুষগুলো ছিল তাদের প্রধান যে খাদ্য ছিল, এই খাদ্য ছিল মদ খাওয়া। কি খাওয়া বলেন? মদ খাওয়া। এই মদ থেকে বিভিন্ন এখন বর্তমানে আইটেম আবিষ্কার হয়েছে। ওই সময় তো এত আপনার গাঁজা মাজা আবি এগুলো ছিল না, মদ ছিল বেশি। কেমন মদ তারা খাইতেন? সিরাতের কিতাবে এসেছে, যেই দিন মক্কা বিজয় হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে নিয়ে যখন মদিনা থেকে মক্কা ফিরে আসলেন, আসার পরে যখন মক্কা বিজয় করে ফেললেন, মক্কা বিজয় করার পরে দেখা গেছে যে মক্কার অলি গলি সবগুলো পানিতে ভেসে যাইতেছে। এমন কোন ঘর ছিল না যে ঘরের মধ্যে, আমরা আগে ছোটকালে শুনছি ওটাকে বলে মটকা। মটকা আপনাদের দেশে কি কয়? মটকা কয় না? ওই ধান ধুন রাখতো আগে বড় মটকা, এই মটকা ভর্তি মদ তারা রাখত। এত খাওয়া খাইতো তারা মদ। ওই সমাজের মানুষের দ্বিতীয় গুণ ছিল তারা বেশি বেশি গান বাদ্য আর নাচানাচি করত। দ্বিতীয় গুণ গান বাদ্য আর কি নাচানাচি। কারণ মদ খাওয়ার পরে গান করা আর নাচানাচি করতে বড় মজা লাগে। এই জন্য বড় বড় মঞ্চ, যেগুলো গানের মঞ্চ হয়, ওই গানের মঞ্চের মধ্যে যে সমস্ত শিল্পীগুলো আসে সবগুলাই মদ খায়া উঠে, আর শ্রোতা যেগুলা আছে সবগুলা গাঁজা খায়া তারপরে গান শোনে, সবগুলা গাঁজা খায়া তারপরে গান।
যার কারণে গান শুনতে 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 মদ খাওয়ার কারণে মাথা এতটাই বিগড়ায়া যায়, রাত্র যখন গভীর হয়ে যায়, হঠাৎ করে যখন কারেন্টের বাতি নিভায়া দেয়, কারেন্টের বাতি যখন এই জ্বলে ওঠে, তাকায় তাকে একজন আর একজনের উপরে। এটা হলো গানের সর্বপ্রথম যে উপকারিতা। কথা মনে বোঝেন নাই? গানের উপকারিতা কি? একজন আর একজনের উপরে, এটা হলো গানের উপকারিতা। ওই মক্কার মানুষগুলোর দ্বিতীয় স্বভাব ছিল এটা। এক নাম্বার স্বভাব ছিল মদ খাওয়া, দ্বিতীয় নাম্বার স্বভাব ছিল গান বাদ্য করা, বেহায়াপনা করা। এটা ওই সময়ের মানুষের স্বভাব ছিল। দ্বিতীয় নাম্বার স্বভাব তাদের ছিল কি স্বভাব ছিল? বলে যে যেই কয়টা ধর্ষণ করতে পারবে, ধর্ষণে যে সেঞ্চুরি হবে, তার সমাজের মধ্যে সবচাইতে বড় নেতা মানা হবে। এই জন্য ওই সময়ের নেতা যারা ছিল, ও ভাই ভালোভাবে শোনো, কোরআন থেকে আলোচনা শুনবা, কিসসা কাহিনী তো বলি না। ওই সময়ের নেতা যারা ছিল তারা কে কয়টা ধর্ষণ করেছে, কে কয়টা জিনা করেছে, সেইগুলাকে লিস্ট করিয়া তারপরে কাবা শরীফের চত্বরে লটকায়া দিত, যাতে করে মানুষ দেখতে পাইতো আমি এই কয়টা ধর্ষণ করছি। ওই সময়ের মানুষের চরিত্র ছিল কঠিন পরিস্থিতি ছিল। আল্লাহ তাআলা ওই সময়ের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই জায়গায় পাঠাইলেন। এবার বলেন, ওই জায়গায় আল্লাহ নবীকে পাঠানোর পর কেন আল্লাহ নবীকে পাঠাইলেন? পাঠাইছেন এই জন্য, উখরিজাত লিন-নাস, আল্লাহ নবীরে পাঠাইছেন মানুষের কল্যাণের জন্য, ভালোর জন্য। এখন ওই সময়ের মানুষরা সবগুলো কুত্তা ছাগলের চাইতেও খারাপ ছিল। এই কুত্তা ছাগলের চাইতে, শুকরের চাইতে মানুষ খারাপ ছিল। এই মানুষগুলোরে এখন কিভাবে সে ভালো করবে? কিভাবে ভালো করবে? আল্লাহ তাআলা 40 বছরের মাথায় যায় আল্লাহ নবীর উপরে দাওয়াত কাজ দিয়া দিলেন, ঘরে আর বসে থাকা যাবে না, মক্কার অলিতে গলিতে যান আর এই খারাপ মানুষগুলোরে দাওয়াত দিয়া দিয়া সবাইরে আপনি ভালো বানান।
দাওয়াত দিয়া দিয়া সবাই ভালো বানান। আল্লাহ নবী দাওয়াত পাওয়ার পরে সবাই ঘরে চলে গেলেন। দাওয়াত দিতেছেন, দাওয়াত দিতেছেন, দাওয়াত দিতেছেন। এক পর্যায়ে দেখলেন এত দাওয়াত দেই, দাওয়াত দেওয়ার কারণে কিছু মানুষ ইসলাম গ্রহণ করে। এক পর্যায়ে দেখা গেছে যে আবার কিছু ঘাউরা মানুষ আছে, ঘাততারা মানুষ আছে। এই ঘাততারা মানুষগুলারে কোরআন হাদিস দিয়া যত বুঝাইবেন, এই ঘাততারা গুলাই কোনোদিন বুঝবে না, কারণ ঘাড় এই রেখা। এই দেখলেন এই ঘাততারা গুলারে যদি কিছু বলা হয় তাহলে উল্টো অ্যাকশন করে। এই ঘাড়তারা ব্যক্তি, ঘাড়তারা মানুষ বর্তমান সমাজে নাই, আপনাদের সমাজে আসেনি? দুনিয়ার সব মানুষকে ভালো করানো যায়, কিন্তু ঘাততারা মানুষগুলারে ভালো করানো যায় না। এই ঘাততারা মানুষ খুবই ভয়ঙ্কর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাততারা মানুষগুলারে যখন দাওয়াত দিলেন, দাওয়াত গ্রহণ করে না। এক পর্যায়ে আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করলেন, এদেরকে এইভাবে মিষ্টি মিষ্টি কথা বলে আর দাওয়াত দিলে হবে না। তা'মুরুনা বিল মা'রুফ, সরাসরি এদেরকে সৎ কাজের জন্য আদেশ করো। সরাসরি কিভাবে সৎ কাজের জন্য আদেশ করবা? যেহেতু মিষ্টি মিষ্টি কথা শোনে না, এদের জন্য জিহাদ ফরজ, এবার জিহাদ করা শুরু করে দাও। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সেনাপতির দায়িত্ব নিয়ে প্রায় 27টা যুদ্ধে নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন ওই খাততারা মানুষগুলার সেবা করার জন্য। ওয়াতানাহাউনা আনিল মুনকার, এদেরকে পায়ে ধরলে হয় না, মিষ্টি মিষ্টি কথা বললে হয় না। মসজিদে বসে ইমাম সাহেব বলে, ইমাম সাহেবের কথার কোনো মূল্যায়ন তারা করে না। ইমাম সাহেব গোল্লায় যাক, আমাদের নাচানাচি আমরা করি। ইমাম সাহেব জাহান্নামে যাক, তাতে আমাদের কি আসে যায়? ডেকসেট বাজাইতেই হবে, গান করতেই হবে, নাচানাচি করতেই হবে। এই ঘাটতারা মানুষগুলোর স্বভাব হয়েছে এইটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জন্য বললেন, ওয়াতানাহাউনা আনিল মুনকার, যেই জায়গায় খারাপ কাজ দেখবা সেই জায়গায় তুমি এইটা মনে মনে ভাবিও না, দূর ওর কাম ও করে, আমার কাম আমি করি, আমি ছুটে ছুটে যাই না।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, উত্তম মানুষ হইতে হইলে তিনটা গুণের কথা বলছে, এর মধ্যে একটা গুণ সৎ কাজের আদেশ দেওয়া, দ্বিতীয় নাম্বার গুণ ওয়া তানহাউনা আনিল মুনকার, যেই জায়গায় খারাপ কাজ দেখবা সেই জায়গায় সরাসরি বাধা দিবা। ও মনে করছো পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছো, অনেক ভালো হয়ে গেছো, নিজেরা অনেক পণ্ডিত, নিজে অনেক বড় মুসলিম হয়ে গেছে। না না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন আল্লাহর হুকুম, আল্লাহর বিধান ফরজ, যেই জায়গায় অন্যায় হয় সেই জায়গায় বাধা দেওয়াও তেমন ফরজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘাটতেরা মানুষগুলোরে সোজা করার জন্য কি বললেন? ওয়াতানহাউনা আনিল মুনকার, সরাসরি তাদেরকে বাধা দাও। এই যে কিছুদিন আগের ঘটনা, আপনার এক হাজী সাহেব হজ করতে গেছে। তো হজ করতে যাওয়ার আগে ওনার একজন ছেলে, একটাই ছেলে মনে হয় সম্ভবত, এই ছেলেটার বিবাহের জন্য সমস্ত বন্দোবস্ত করে তারপরে হজে গেছে। বিআইকে বলে গেছে, বিআই আমি হজ করে এসে তারপরে আপনার মেয়েকে পুত্রবধূ করে আমি আমার ঘরে আনবো, দোয়া করিয়েন। হাজী সাহেব হজ করার জন্য হজে চলে গেছেন। এইদিকে মায়ার বাবা সব কিছুর ব্যবস্থা করে ফেলেছে। হাজী সাহেব বাড়িতে আসছে, এখন ছেলের বিবাহ করাইবে, কথাবার্তা হয়েছে। যে মেয়ের সাথে ওই ছেলের বিবাহ হবে, ওই মেয়ে হঠাৎ করে একটা গানের কনসার্টে নাচছে। কি করছে? নাচছে, নাচানাচি করছে। কে বা কারা যেন এইটাকে ভিডিও করে মোবাইলে ছেড়ে দিচ্ছে। মুহূর্তের মধ্যে এই গানটা, এই নাচানাচিটা ভাইরাল হয়ে গেছে, পুরো ভাইরাল হয়ে গেছে। দেশ বিলাসের সমস্ত মানুষ দেখতেছে। তো ভাইরাল হওয়ার কারণে ওই যেই মেয়েটার সাথে তার ছেলের বিবাহ হবে, ওই মেয়েটা যখন ভাইরাল হয়েছে, ঘুরতে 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 ওই হাজী সাহেবের মোবাইলে ভিডিও চলে আসছে। হাজী সাহেব দেখে ফেলাইছে। হাজী সাহেব দেখে তো আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, এই এদিকে আসো সবাই, এই মেয়েকে নাকি আমার পুত্রবধূ করে আনার কথা বলে। হ্যাঁ, বলে দেখো তামসা। হাজী সাহেব এবার ফোন লাগাইছে বিয়াইয়ের কাছে।
বিয়াই কি আপনার মেয়েকে আমার পুত্রবধূ করা সম্ভব না, আপনার মেয়েকে আমার পুত্রবধূ করা সম্ভব না। বলে কেন? জানেন না, খবর রাখেন না দুনিয়াদারি কিছু, এই অবস্থা। বলে বিয়াই না, সব কিছুর ব্যবস্থা কিন্তু করে ফেলছি, মানুষ সবাইকে দাওয়াত দিয়ে ফেলছি, এখন যদি আপনি এই কথা বলেন এটা মেনে নেওয়া যায় না। হাজী সাহেব বলতেছেন, আপনি যতই কিছু বলেন, আপনার এই নোংরা মেয়েকে আমি আমার পুত্রবধূ করে ঘরে আনবো না। ওইদিকে মেয়ের বাবা বলতেছেন, আপনি যদি আমার মেয়েকে পুত্রবধূ করে ঘরে না আনান, আপনার নামে ওয়ারেন্ট জারি করব, হাজতে যাইতে হবে, মামলা করব। ছেলের বাবা এবার ফোন করে বলতেছে, ও মিয়া, আপনি যদি আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলান, তারপরেও আপনার ওই নর্তকী মেয়ে আমি আমার পুত্রবধূ করে কোনোদিনও আমার ঘরে আনতে পারি না। আপনি আমাকে ফাঁসি দেন, তাতেও আমার কিছু আসে যায় না। এটার নাম হয়েছে অসৎ কাজে বাধা দেওয়া। আনে নাই, আনে নাই। বলেন, যেই জিনিসটা আল্লাহ হারাম করেছে ওই জিনিসের পক্ষপাতিত্ব যে করবে সে কি হারাম করলো নাকি ভালো করলো? সবাই বলেন। গান বাদ্য এটা আল্লাহ তাআলা হারাম করেছে, আল্লাহ হারাম করেছে। আপনি যদি এর পক্ষপাতিত্ব করেন, বলেন আপনি হারামের সমর্থন করলেন নাকি ভালো কাজের সমর্থন করলেন? কথা কয় না, ভালো কাজের সমর্থন করেন নাই, হারামের সমর্থন করেছেন। সুতরাং হারামের সমর্থন করতে যায় যেই কাজটা হারাম আল্লাহ করেছেন ওই কাজটা করাও হারাম, যারা সমর্থন করবে তারাও হারাম কাজ করলো, উভয়ের একই গুনাহ হবে, উভয়ের একই গুনাহ হবে। এজন্য প্রিয় হাজিরিন, এত সহজ মনে করিয়েন না ইসলামটারে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, মাথায় টুপি দিছি, মুখে দাড়ি রাখছি, বাস আমরা জান্নাতে চলে যাব, না, সম্ভব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন ফরজ, আল্লাহর যে সমস্ত হুকুমগুলো আছে এগুলো মানাও ফরজ, আর যেগুলোকে আল্লাহ নিষেধ করেছে সেগুলো থেকে বিরত থাকাও ফরজ। অতএব হারাম কাজের কাছেও যাওয়া যাবে না, হারাম কাজ করাও যাবে না, তার কাছেও যাওয়া যাবে না। বরং কি করতে হবে, এর বিপক্ষে কিভাবে এটাকে বাধা দেওয়া যায়, এটাকে বন্ধ করা যায়, এই জন্য আপনাদের খুব সংকীর্ণ হতে হবে, চেষ্টা চালাইতে হবে।
এত সহজ মনে করেন না ইসলামটাকে ভাই। তাহলে উত্তম জাতি আল্লাহ তাআলা আপনাকে আমাকে ঘোষণা দিয়েছেন, শেষ করে দিচ্ছি। এই উত্তম জাতি শ্রেষ্ঠত্ব উম্মাত আল্লাহ আপনাকে আমাকে বলছেন তিন জিনিসের মাধ্যমে। এক নাম্বার সৎ কাজের আদেশ দেওয়া। বলেন এক নাম্বার কি? সৎ কাজের আদেশ। আমরা সবাই দিব তো ইনশাআল্লাহ? নিয়ত করবেন ইনশাআল্লাহ দিব তো? হ্যাঁ, কি দিবেন? সৎ কাজের আদেশ কি দিবেন? আমি নামাজ পড়তে এসে বলছি, আর আত্মীয় স্বজন সবাই দোকানে বসে রয়েছে, ডাকলেন না। না, আপনার ডাকা ডাকবেন, অন্তত জিম্মাদারি শেষ হোক, ঠিক আছে না? আর অসৎ কাজে নিষেধ করা, নিষেধ করা না, বাধা দেওয়া, অসৎ কাজে সরাসরি বাধা দেওয়া। এই জন্য বাধা তো বর্তমান সমাজে আপনি একা দিতে পারবেন না। এই জন্য প্রত্যেকটা সমাজের যারা মোড়ল আছে, প্রত্যেকটা সমাজের যারা নেতৃত্ব যারা দেয়, এদেরকে একসাথে এক জায়গায় হইয়া তারপরে সমাজ থেকে এ সমস্ত নোংরামি, বদমাশি, নাচানাচি, দেখছেন মানুষকে যতটা ক্ষতি করে ততটা ক্ষতি মাইকে করে। কি কথা ঠিক না বেঠিক? দেখছে মানুষকে যতটা ক্ষতি করে ততটা ক্ষতি মাইকেও করে না। এই ডেকসেটে মানুষের মাটি পর্যন্ত কাঁপাইয়া ফেলায়। আমি তো বুঝছি কয়েকদিন ঘুম হারাম হয়ে গেছে, মাথা ব্যথা এখনো চলছে। হ্যাঁ, এজন্য এগুলোকে বন্ধ করার জিম্মাদারি এলাকার যারা নেতা আছেন, এলাকার যারা প্রবীণ মুরব্বী আছেন, এলাকার যারা আপনার ভালো মুসল্লি আছেন, এদের একটা দায়িত্ব, একটা জিম্মাদারি। এ সমস্ত নোংরামি, ফাইজলামি, ট্যাক্সের গান বাজায় বাজাও। আরে বিয়ার গানে বিয়ার গান বাজাবি ভালো কথা, যে সমস্ত গান বাজায় ওই জায়গায় জুয়ান পোলা খায়, জুয়ান মাতারি খায়, সব পোলা খায়, সেইগুলো সেই নোংরা গানগুলো শোনে। লজ্জা শরম বলতে এই বেহায়াগুলা, এই বেহায়া নারীদেরও নাই, এই বেহায়া পুরুষদেরও নাই। কিভাবে পোলাপানের সামনে বসে এই সমস্ত নোংরা নোংরা গান শোনে? আরে ভাই গান শোন, শুনতে পারো, বিয়ার গান শোন, বিয়ার গানে তো অভাব নাই। আশ্চর্য ভাই, এজন্য এগুলো বন্ধ করেন, সমাজকে সংশোধন করেন, নাহলে আল্লাহ তাআলার আদালতে আপনার জবাবদিহিতা করতে হবে, কোনো ছাড় নাই, কোনো রক্ষা নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন থেকে যে কথাগুলো আমরা শ্রবণ করলাম প্রত্যেকটা কথার উপরে আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।